কর্তব্যরত অবস্থায় সংবাদ মাধ্যমে প্রতিনিধি হেনস্থার ঘটনায় উত্তাল আলিপুরদুয়ার। কালী পুজোর অনুষ্ঠান কভার করতে গিয়ে এক সাংবাদিককে প্রকাশ্যে মহিলা পুলিশ আধিকারিকের চড় ও হেনস্থার ঘটনার পর জেলা জুড়ে নিন্দার ঝড়। সাংবাদিকদের মহল থেকে শুরু করে সাধারণ মানুষ ক্ষোভে ফুঁসছে গোটা এলাকা। ইতিমধ্যেই আক্রান্ত সাংবাদিক অভিযুক্ত মহিলা পুলিশ আধিকারিকের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। ঘটনাটি ঘটে গত বাইশে অক্টোবর আলিপুরদুয়ার জংশনে কালীপুজোর ভিড়ের মধ্যে। সূত্র মারফত খবর, পুজো মণ্ডপ এলাকায় ভিড়ের চিত্র ধারণ করতে গেলে ওই সাংবাদিকের মোবাইল ফোন কেড়ে নেন এক মহিলা পুলিশ অফিসার। সাংবাদিক পরিচয় পত্র দেখানো সত্ত্বেও তাকে প্রকাশ্যে গলা ধরে চড় মারেন ওই পুলিশ অফিসার। ঘটনার পর মুহূর্তেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। আর এই ঘটনার প্রতিবাদে রবিবার আলিপুরদুয়ার শহরে সাংবাদিকদের উদ্যোগে আয়োজিত হয় এক মৌন মিছিল। নবনির্মিত প্রেস ক্লাব ভবন থেকে মিছিলটি শুরু হয়ে বক্সা ফিডার রোড হয়ে শহর পরিক্রমা করে পুনরায় প্রেস ক্লাব চত্বরে এসে শেষ হয়। প্রায় পঞ্চাশ জন সাংবাদিক, চিত্র সাংবাদিক ও সংবাদকর্মী এই নীরব প্রতিবাদে অংশ নেন। পাশাপাশি প্রতিবাদীদের মুখে কালো কাপড় বাঁধা ছিল, হাতে প্ল্যাকার্ডে লেখা, সাংবাদিকের ওপর হামলা মানে গণতন্ত্রের ওপর আঘাত, দোষীর শাস্তি চাই, সাংবাদিক নিরাপত্তা চাই।
আসলে আলিপুরদুয়ার জংশনে যে ঘটনা ঘটেছে সেই বিষয় নিয়ে আমরা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব করছি। তার কারণ এই অনেক কয়েকদিন কেটে গেল, এখনও পুলিশ ওই দোষী পুলিশ আধিকারিকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। স্বাভাবিকভাবেই আজ আমরা মৌন মিছিল করছি। আমরা এই ঘটনার বিষয়টি নিয়ে এখনও জেলার পুলিশ সুপারকে জানাবো, অবিলম্বে ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি।
দেখুন, এটা আমাদের কাছে যেমন লজ্জার, আমার মনে হচ্ছে যে জেলা প্রশাসনের কাছে, পুলিশ প্রশাসনের কাছে, জেলা প্রশাসনের কাছে, রাজ্য প্রশাসনের কাছেও কিন্তু এটা একটা লজ্জার। আজকে কর্মরত সাংবাদিকরা, যাদের কাজ সংবাদ সংগ্রহ করা, তাদেরকে আজকে কালো ব্যাচ পরে আমাদের আলিপুরদুয়ার শহরের রাজপথে মৌন মিছিল করতে হলো। এমন একটা পরিস্থিতি সৃষ্টি হলো। আমাদের সাংবাদিক বন্ধু তিনি আক্রান্ত হলেন সংবাদ সংগ্রহ করতে গিয়ে। এটা তো আমাদের নৈতিক কাজের মধ্যে পড়ে। এ দায়িত্ব প্রশাসনের, যে প্রশাসন একজন কর্মরত পুলিশ আধিকারিক তাকে হেনস্থা করলো মানসিকভাবে, শারীরিকভাবে, তার পরিবারকে হেনস্থা করলো মানসিক এবং শারীরিকভাবে, তারপরেও প্রশাসন নিশ্চুপ। আজকে পর্যন্ত জেলা প্রশাসনের, পুলিশ প্রশাসনের তরফ থেকে একটা বার্তা আমাদের কাছে দেওয়া হয়নি যে এই পুলিশ আধিকারিকের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়েছি।
একই সঙ্গে সাংবাদিকদের দাবি, ঘটনার নিরপেক্ষ ও দ্রুত তদন্ত করে অভিযুক্ত পুলিশ আধিকারিকের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হোক, তাদের স্পষ্ট বক্তব্য। সংবাদ মাধ্যমের ওপর আঘাত মানে গণতন্ত্রের কণ্ঠরোধ। এই ধরনের ঘটনা কোনো অভাবে সহ্য করা হবে না। আলিপুরদুয়ার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।